আর দেখেন লাল টকটকে কত বড় বড়, একশো চল্লিশ টাকা কিলো। এই আপেল হচ্ছে একশো বিশ টাকা কেজি। ঠিক আছে।
ஒன்று ரெண்டு மூணு நாலு।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আর এই মুহূর্তে আমি রয়েছি তামিলনাড়ুর একটি ফ্রুট বাজারে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে তামিলনাড়ুতে ফলের দাম কত সস্তা। তো এই বিষয়টিতে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি অলরেডি একটি দোকানে চলে আসছি। তো এখানে হচ্ছে বাংলাদেশে যেমন হচ্ছে হাটের মধ্যে যেরকম বিক্রি করে এরকম হচ্ছে একটা ফল বাজার। তো দেখুন এখানে কেমন দাম, আমি আপনাদেরকে দেখাই। এই যে দাদা,
एक सौ पचास का, एक सौ पचास, एक सौ पचास,
তো এই যে আপেল, আপেল কিতনা? এই আপেল হচ্ছে একশো পঞ্চাশ।
छोटा एक सौ चालीस, एक सौ चालीस,
এটা কত? একশো চল্লিশ। আনার একশো একশো টাকা হচ্ছে একশো টাকা।
आना सौ रुपया, बीस रुपया ऊपर।
এখানে একশো টাকা থেকে ফল শুরু। তারপর অরেঞ্জ হচ্ছে আশি টাকা।
ऑरेंज अस्सी रुपया,
এখানে কিন্তু আপনি পঞ্চাশ টাকাতে অরেঞ্জ পেয়ে যাবেন।
मौसमी।
তো আমি চলে আসলাম আরও একটি ফলের দোকানে। এ ভাই একটা হাই বলে দাও ভাই।
बोलते भैया। हाय
আচ্ছা, এ আপেল কিতনা?
আপেল एक सौ बीस रुपया।
এই আপেল হচ্ছে একশো বিশ টাকা কেজি। আর এই আপেল কিন্তু আপনি বাংলাদেশে পাবেন না, কারণ এখানে হচ্ছে আপেল হয় দুই জায়গায়, একটা হচ্ছে হিমাচল প্রদেশে আর একটা হচ্ছে কাশ্মীর, কাশ্মীরে। আর কাশ্মীরের আপেলটাই সবচেয়ে ভালো।
हे ऑरेंज, कमला ऑरेंज
তারপর এদিকে হচ্ছে অরেঞ্জ আছে।
पचास रुपये किलो,
আচ্ছা, অরেঞ্জটা হচ্ছে পঞ্চাশ টাকা কিলো,
पचास।
খুবই ফ্রেশ। আর এগুলো কিন্তু খুবই মিষ্টি হয়।
कमला ऑरेंज।
আর এদিকে হচ্ছে
हे आता
আতা ফল,
आता अस्सी रुपये किलो,
আতা ফল আতা ফল হচ্ছে আশি রুপিয়া কিলো।
एक किलो।
আচ্ছা হ্যাঁ, তো দেখেন কত সস্তা, আপনি হচ্ছে এখানে না আসলে বিশ্বাসই করতে পারবেন না। আর এগুলো কিন্তু খুবই খুবই ফ্রেশ।
अनार
আনার দিকে এই যে আনার দেখেন লাল টকটকে কত বড় বড়, এগুলো কত করে কিলো?
एक सौ चालीस रुपये किलो।
একশো চল্লিশ টাকা কিলো। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা কিলো।
एड़ा पड़ो एड़ा।
ধারণাই করা যায় না, যেখানে আমার দেশে হচ্ছে এই আনার পাঁচশো থেকে ছয়শো টাকা কিলো, এখানে মাত্র একশো চল্লিশ টাকা কিলো।
अंगूर, काला अंगूर
এদিকে আছে হচ্ছে এই যে আঙ্গুর, এ হচ্ছে কত?
आधा किलो साठ रुपया।
অর্ধেক, মানে হাফ কিলো ষাট টাকা, একশো বিশ টাকা কিলো।
हाँ एक किलो बीस रुपया।
তো ঠিক আছে, তো আমি এখন ব্রাদারের শপ থেকে একটি অরেঞ্জ খেয়ে দেখব।
हाँ देखो देखो।
তো এখন আমি খেয়ে দেখব কেমন, ভালো, অসাধারণ। মাত্র পঞ্চাশ টাকা, এত পরিমাণে মিষ্টি আপনি ধারণা করতে পারবেন না। আর বন্ধুরা, এখন কিন্তু হচ্ছে বিকেলের টাইম, তো এই সময়টিতে এখানে আস্তে আস্তে ভিড় হতে শুরু করতেছে। তো সন্ধ্যার পরে এখানে হাঁটাই যায় না, এত পরিমাণে ভিড় থাকে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ফল বাজার।
তো আসলে এখানে ভিডিও করাটা খুবই টাফ, কারণ এখানে হচ্ছে ওরা প্রয়োজন ছাড়া কোনো কাজই করে না। তারপরে অনেক রিকোয়েস্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে হচ্ছে আপনারা দেখতেই পেলেন যে এখানে ফল কতটা দাম কম। তারপরে হচ্ছে আমরা ফল বাজার ঘুরতে ঘুরতে চলে এলাম সব জুস খেতে। এটা হচ্ছে আখের জুস। এদিকে আছে ফ্রেন্ড আজিজ। তো আজিজ আজকে আমাদের ভিডিওকে সাহায্য করলো। আজিজ হাই বলো। অসাধারণ খেতে। আর এই জুসের দাম হচ্ছে পনেরো রুপি করে, দুটো তিরিশ রুপি। আর বন্ধুরা এই হচ্ছে তামিলনাড়ুর ভেলোর সিটির বাজার, এটা হচ্ছে আন্না বাজার। আন্না হচ্ছে বড়, মানে এখানে বড় বাজারকে বলা হয় আন্না বাজার। তো দেখুন এখানে বিভিন্ন স্যান্ডেল। তো এখানে হচ্ছে কাপড় চোপড় তেমন ভালো পাওয়া যায় না, তবে এখানে খাবার দাবার খুবই সস্তা। তো বন্ধুরা এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। আর ততক্ষণ ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও একটি শেয়ার করবেন। ধন্যবাদ।